গোল্ড থেকে আমি মলি আজকে চলে এসেছি গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে। গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে অ্যাড্রেসটা বলে দিই।
क्वालिटी बहुत अच्छा।
অ্যাড্রেসটা হচ্ছে one sixty five B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve, Gold Silver and Gems Emporium.
बैठा है क्या? सारा बैठा है।
তোমরা শিয়ালদা থেকে যদি আসো তাহলে তোমাদের বউবাজার মানে বিবি গাঙ্গুলি স্ট্রিটের দিকে আসতে মাত্র দু তিন মিনিটের রাস্তা।
तो फिर कल कल से लेते ना, कल में जाता हूँ मैं। तो सारा दस दस दिन से खाना नहीं मिलता है इधर। जो काटे नाटक चालू हो गया ना, तुम लोग को नहीं साइज करेगा ना, तब तक मेरा नाम मत लेना।
ব্যাংক অফ ইন্ডিয়ার একদম কাছে, পিসি চন্দ্র বা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের একদম অপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ Gold Silver and Gems Emporium.
मैं प्यार मोहब्बत करता है, उससे ज़्यादा नखरा करता है।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এরকম কিছু পার্লসের নেকলেস কালেকশন, এরকম কিছু দেখো আমি হাতে পরে আছি এরকম কিছু ব্রেসলেট কালেকশন লাইট ওয়েটের মধ্যে দেখাবো, যেগুলো তোমরা গিফট পারপাসে বা নিজেদেরকেও প্যাম্পার করার জন্য কিনতে পারো।
माला बैठ लिया जाके वहाँ ए सी में चार घंटा बारिश का।
ভীষণ সুন্দর কালেকশন। সামনেই জন্মাষ্টমী আসছে, সামনেই গণেশ চতুর্থী আসছে, দুর্গাপুজো আসছে। শপিং বাদ দিয়ে যদি একটা ছোট্ট এরকম লাইট ওয়েটের গোল্ড কালেকশন কিনে নাও, দারুণ লাগবে। তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই কালেকশনগুলো। যদি ভালো লাগে শপে ভিজিট করো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিলে ওনারা অনলাইন ডেলিভারি করে দেবেন। পুরো প্রসিডিওরটা ওনাদের থেকেই তোমরা জেনে নিও। আর আমার চ্যানেলের রেফারেন্সে এলে তোমরা একটা special discount on making charge পেয়ে যাচ্ছ, সেটা ওনাদের সঙ্গে তোমরা আসো কি নেবে সেটা দেখো, ওনারা তোমাদেরকে ডিসকাউন্ট করে দেবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। যদি আমার Facebook page Creation of Gold by মলিটাকে follow করতে চাও তাহলে ফলো করতে পারো, সেখানে আমাকে মেসেঞ্জারে আমার সঙ্গে কন্ট্যাক্টও তোমরা করে নিতে পারো। অনেকেই করেছো, আরও যাদের মনে হচ্ছে যে আমার সঙ্গে কিছু কন্ট্যাক্ট করবে, কিছু কথা বলবে, বলে নিতে পারো। চলো শুরু করছি আজকের কালেকশনগুলো। Gold Silver and Gems Emporium থেকে আজকে লাইট ওয়েটের মতিচিক কিছু লাইট ওয়েটের ব্রেসলেট কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের গোল্ড রেট কী আছে? আজকের গোল্ড রেট আছে six eight three zero per gram. ফার্স্টেই দেখো এই ছোট্ট সুন্দর একটা ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি। এগুলো তোমরা গিফট পারপাসে অনায়াসে দিতে পারো। একটু অন্যরকম নতুনত্ব ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ মিলি, তিনশো পঞ্চাশ মিলির মধ্যে সুন্দর একটা ব্রেসলেট কালেকশন দিতে পারো। শুধু এইটাই কিন্তু গোল্ডের, এটা কিন্তু পুরো দেখো ক্রিস্টালের, আর এইগুলো কিন্তু যে রিং বা ইয়েটা আছে এগুলো কিন্তু গোল্ড নয়। আমি একটা
হ্যাঁ।
चार वाजता फोन लावलाय.
দেখো আমি একটা হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন।
भावडा गेलो नाही काय पोरगा.
তোমরা চাইলে এই অ্যাডজাস্টেবল রিংগুলো বানিয়ে নিতে পারো, এগুলো গোল্ডেন নয়, সুতরাং এগুলোর প্রাইস খুব একটা বেশি হবে না।
त्याला वाटायला लागले दुकानात बसली सांगितलंय म्हणा दुकानात लागलेलं त्याला काय थोडं.
দেখো খুব সুন্দর একটা কালেকশন।
काय हो, त्याला एवढं सांगायचं काय काम आहे?
এবার কালেকশানগুলো আমি তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি।
काय चालवायचं आहे वाडा गाठाने आणून द्यायचं कुठे
এই একটা ডিজাইন দেখো, এটা পেয়ে যাচ্ছ, এটা পার্লস দিয়ে গাঁথা আছে, এটার ওয়েট পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ মিলি,
तेच सांगतो मी आता त्याला.
আঠাশশো,
আঠাশশো টাকা এটার প্রাইস চলে যাচ্ছে। দেখো এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এটার ওয়েট পড়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ মিলি। এগুলো প্রত্যেক না প্রত্যেকটা না, এটাও আঠাশশো টাকাই প্রাইস পড়ে যাচ্ছে।
ह्याच्या काय आईला कुत्रा लागलाय. हा अंग अंग खाल्लंय का नाही माणसं कधी विचारतो का आईच त्याच्या पोटात दुखायला लागलं रे.
এই কালেকশনটা দেখো,
ह्याचं चाललंय सगळीकडे.
এগুলো তোমরা বাচ্চাদের জন্মদিনেও দিতে পারো কিন্তু গিফট পারপাসে।
इथं त्याला बसायला येईना ना आता.
মাত্র একদম মিনিমাম রেঞ্জের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ, সাতশো মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এগুলো দেখো প্রত্যেকটা কিন্তু এই দেখো হলমার্ক স্ট্যাম্পিং দেওয়া আছে।
পাঁচ হাজার দুশো,
असून
পাঁচ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
घेऊन दे चटणी तर मला जेवायचं आहे. सगळं उचलले तुम्हाला ह्यांच्या गाईच्या कुशीत घालायचं सगळं आठ वर्षात लक्षात ठेव.
দেখো এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে চারশো সত্তর মিলি, চারশো সত্তর মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস চলে যাচ্ছে
তিন হাজার পাঁচশো তিরিশ,
তিন হাজার পাঁচশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। দেখো এইরকম একটা চিকের কালেকশন দেখাচ্ছি, দেখো বাটারফ্লাই মোটিভ করা আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point three seven zero gram, one point three seven zero gram, price চলে যাচ্ছে ten thousand one hundred approximate price চলে যাচ্ছে।
দশ হাজার একশো,
দেখো এখানে তিনটে গোল্ডের মোটিভ পাচ্ছ, এগুলো দেখো হলমার্ক গোল্ড আছে, এইচ ইউআইডি করা আছে। এইটা বাটারফ্লাই মোটিভ পাচ্ছ, আর এই যে দেখো টার্সেল হোল্ডিংয়ের জায়গায় গোল্ডের মোটিভ পেয়ে যাচ্ছ। নেক্সট এই কালেকশানটা দেখো, এটা আমি পরে দেখিয়েছিলাম তোমাদেরকে, One point two zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, one point two zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস চলে যাচ্ছে আট হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট।
আট হাজার আট,
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে one point two five zero gram, one point two five zero gram, price চলে যাচ্ছে
ন হাজার দুশো,
ন হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে।
এই কালেকশনটা দেখো one point two three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, one point two three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
ন হাজার।
ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point two six zero gram, one point two six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
ন হাজার তিনশো।
ন হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট এই কালেকশনটা দেখো one point zero nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, one point zero nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
আট হাজার।
আট হাজার টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point six five zero gram, one point six five zero gram,
বারো হাজার একশো।
বারো হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই কালেকশনটা দেখো one point two three zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, one point two three zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন আজকে আমি লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
ন হাজার।
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point eight zero zero gram, one point eight zero zero gram,
তেরো হাজার দুশো।
তেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, তেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point five five zero gram, one point five five zero gram, price চলে যাচ্ছে
আট হাজার এক চারশো।
আট হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এবার কিছু পলার রিংয়ের কালেকশন দেখাচ্ছি। দেখো একদম লাইট ওয়েটের মধ্যে পলার রিং কালেকশন দেখাবো। তিনশো মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, তিনশো মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
বাইশশো নব্বই, বাইশশো নব্বই,
বাইশশো নব্বই টাকা এটার প্রাইস চলে যাচ্ছে, two thousand two hundred ninety rupees approximate এটার প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। নেক্সট কালেকশানটা দেখো, একটু চওড়ার উপরে আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো মিলি, দুশো মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটাও বেশ ফিঙ্গারটা একদম কভার করে দিচ্ছে, একটু চওড়ার উপরেই আছে। তিনশো পঞ্চাশ মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, তিনশো পঞ্চাশ মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ তোমরা দুশো পঞ্চাশ মিলি, দুশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
উনিশশো, উনিশ,
হ্যাঁ, উনিশশো উনিশশো টাকা অ্যাপ্রক্সিমেট পার্টিকুলার এই ডিজাইনটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এই ডিজাইনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ মিলি, তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ।
ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ছে তিনশো মিলি, তিনশো মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, তিনশো মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
বাইশশো নব্বই,
বাইশশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। পলারিংয়ের প্রচুর কালেকশন, প্রচুর আইটেম তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো তিনশো মিলি, তিনশো মিলি, এটাও বাইশশো নব্বই, তো বাইশশো নব্বই টাকার মধ্যে এটার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো একটু নতুনত্ব, বেশ সুন্দর একটা কালেকশন। পলার উপরে আবার কাটিং করে পলার একটা ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে, তার উপরে গোল্ডের মোটিভ দেওয়া আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো আশি মিলি, দুশো আশি মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
একুশশো,
প্রাইস পড়ে যাচ্ছে একুশশো টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট যে পলার রিংটা দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে তিনশো মিলি, তিনশো মিলি বাইশশো পঞ্চাশ, বাইশশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। একদম লাইট ওয়েটের মধ্যে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে দুশো পঞ্চাশ মিলি, দুশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
উনিশশো,
উনিশশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ মিলি, তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, তিনশো পঞ্চাশ মিলি।
বাইশশো নব্বই, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এটাও দেখো তিনশো পঞ্চাশ মিলির মধ্যে পাচ্ছ, ছাব্বিশশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এরকম পলার রিংয়ের কালেকশন প্রচুর পেয়ে যাবে। আমি কয়েকটা আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। যারা বেশি চওড়া পছন্দ করো না, এরকম সরু কাভারেজের মধ্যেও পেয়ে যাবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো পঞ্চাশ মিলি, দুশো পঞ্চাশ মিলির মধ্যে এরকম সরু কাভারেজের উপরেও পেয়ে যাবে। সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়ে যাচ্ছে
এক সেকেন্ড। উনিশশো।
উনিশশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে দুশো পঞ্চাশ মিলি, প্রাইস চলে যাচ্ছে উনিশশো টাকা। আর এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে তিনশো মিলি, তিনশো মিলির প্রাইস পড়ে যাচ্ছে বাইশশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেট। তোমাদের যদি ভালো লাগে, কালেকশান কিন্তু প্রচুর আছে, আরও লাইট ওয়েট, হেভি ওয়েট সব রকম কালেকশানই পেয়ে যাবে। যেটা পছন্দ হয় সেটাই দেখতে পারো। আর যদি মনে করো যে কিছু রিকোয়েস্ট করবে পরবর্তী ভিডিওতে দেখার জন্য, সেটাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো। আমি অবশ্যই নেক্সট ভিজিটে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখো পার্লসের চোকার কালেকশন দেখিয়েছিলাম, আর একটা ডিজাইন তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে two point three zero zero gram. একটু প্রাইসটা বলো না। Two point three zero zero gram,
সতেরোশো সতেরো হাজার একশো।
সতেরো হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। আচ্ছা, টুসি নেকলেসের একটু হেভি ওয়েটের কালেকশন এক পিসই আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা যদি মনে করো, দেখো এক পিসই আছে, ভীষণ সুন্দর, একটু ব্রাইডাল পারপাসে যারা অন্য রকম কিছু নিতে চাইছো, আমি এরপরেই তোমাদেরকে এখান থেকে নিশ্চয়ই নেকলেস কালেকশন একদিন শেয়ার করব। এই ডিজাইনটার ওয়েট পড়ে যাচ্ছে আটত্রিশ গ্রাম পাঁচশো সত্তর milli, thirty eight point five seven zero gram. এটার এই পার্টিকুলার নেকলেসটার প্রাইস চলে যাচ্ছে two lakh eighty seven thousand two hundred approximate. ভীষণ সুন্দর কালেকশান, জাস্ট এক পিসই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে তোমরা নিতে পারো। যদি মনে করো কিছু অর্ডার দিয়ে বানাবে করে নিতে পারো, যদি ভিজিট করে নিজেদের পছন্দ মতো কিছু নিতে চাও সেটাও করতে পারো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আমার Facebook page creation of gold মলিটাকেও follow করে দেওয়ার রিকোয়েস্ট রইল, সেখানে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। মেসেঞ্জারে মেসেজ করলে আমি অবশ্যই সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।